সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেই বিষয়টি নিয়ে বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটি প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে ইলেকট্রনিক্স মিডিয়াতে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মন্তব্য, বিভিন্ন আলোচনা, সমালোচনা এবং বিভিন্ন মত পার্থক্য দেখা যায়। এই বিষয়টা হচ্ছে এই নির্বাচন ইস্যু। আসলে কি 2025 সালের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে? এই বিষয়টা নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন মত রয়েছে। আসুন আজকে আমরা এরই ধারাবাহিকতায় আজকে আলোচনায় যাই। আপনারা জানেন যে গত 13ই জুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমানের লন্ডনে বৈঠক হয়েছিল। তাদের সাথে আলোচনা হয়েছিল কি সেটা আমরা জানি না, তবে কিছুটা প্রকাশিত যেই বিষয়টা সেটা হচ্ছে ফেব্রুয়ারির মধ্যে একটি সুস্থ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন হবে। আর এই নির্বাচনটা কিভাবে হবে সেটা তখন জানা যায়নি, কিন্তু অল্প কিছুদিন পরেই আলোচনা আসলো যে পিআর পদ্ধতি, যে পিআর পদ্ধতিটা বাংলাদেশের 99.9% লোকে এই পিআর পদ্ধতি সম্পর্কে জানতই না। এই মুহূর্তে যারা বাংলাদেশের বাহিরে রয়েছেন, যারা আমেরিকাতে, সুইডেন, ইটালি, ফ্রান্স, বিভিন্ন অর্থাৎ ইউরোপ কান্ট্রির অনেকগুলো রাষ্ট্রেই এই পিআর পদ্ধতি রয়েছে, পার্সেন্টেজের বিষয়টা। আমাদের বাংলাদেশে এই প্রথম যে আলোচনা উঠেছে, এই পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে বিএনপির জন্য অত্যন্ত ভয়ানক একটি বিষয় অপেক্ষা করছে মানে আগামীতে। তার কারণ পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বিএনপির জন্য একটি দুঃসংবাদ। এই দুঃসংবাদটি আমরা আলোচনা করব। প্রথমে যে আলোচনাটি করতে চাই সেটা হলো বিএনপির মধ্যেই বিএনপির শত্রু, যেই কথাটা আমরা প্রবাদ বাক্যে বলে থাকি যে ঘরের শত্রু বিভীষণ। এই মুহূর্তে যদি আমরা বিশ্লেষণ করি গত 16 বছরের কিংবা 15 বছরের ইতিহাস, তাহলে একেবারে স্পষ্ট বার্তা দিতে হয় যে আপনার স্পষ্ট বার্তাটি শুধু আমার নয়, বাংলাদেশের যতগুলো আলোচক আছে, যতগুলো বিশ্লেষক আছে, রাজনৈতিক বিশ্লেষক, এর মধ্যে 80% বিশ্লেষকেই কিন্তু এই বিষয়টা নিয়ে তারা দ্বিধাদ্বন্দ্ব করবে না যে এই কথাটা যে কতটা সত্য কতটা মিথ্যা। সত্যর দিক থেকেই 80% সঠিক। আপনারা দেখেন, ঘরের শত্রু বিভীষণ কথাটার মানে হচ্ছে যখন গত 16 বছরে বিএনপি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিলেন, এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন অবস্থায় বিএনপি কেন কোনো প্রকার খালেদা জিয়াকে মুক্তি করার জন্য কিংবা তারেক রহমানকে এই দেশে আনার জন্য কোনো প্রকার আন্দোলন করতে সক্ষম হয়নি কিংবা তারা সফলতা পায়নি, তার যথেষ্ট কারণ রয়েছে। আপনারা জানেন যে এখন বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় এসে, অর্থাৎ ৫ই আগস্টের পর এই ডক্টর ইউনূসকে নিয়ে যারা বেশ এই উচ্চ লম্ফ দিচ্ছেন বিএনপির মধ্যে, এখন যারা আলোচক তাদের সামনে কিন্তু তারা কথা বলে না, যারা বিশ্লেষক তাদের সামনে কিন্তু বিএনপির কোনো নেতা আপনার টক শোতে যাবে না। তার যথেষ্ট কারণ রয়েছে। তার কারণের মধ্যে আমি একটি কারণ বলি। প্রথম কথাটি হচ্ছে, গত ১৬ বছরে খালেদা জিয়া তার রাজনীতির জীবনে তিনি কোনো আপোষ করেননি, তিনি এই আওয়ামী লীগের সাথে কোনো আতাত করেননি, তিনি এদেশে জেল খেটেছেন। তার এই বার্ধক্য যে তার যে বার্ধক্যজনিত যে যতগুলো রোগ রয়েছে, এত সমস্যা সংকুলানেও তিনি কিন্তু এই আওয়ামী লীগের কাছে মাথা নত করেননি। আপনারা যদি গত ১৬ বছরের ইতিহাস দেখেন তাহলে বুঝতে হবে বাংলাদেশের যে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি একটি কথা সবসময় বলেছেন যে আমার বিদেশে কোনো বন্ধু নেই, বন্ধু আছে কিন্তু আমি ওখানে গিয়ে ওখানে কোনো আমার এমন কোনো বন্ধু নেই যে যিনি আমাকে আশ্রয় দিবেন। অর্থাৎ তিনি এই বাংলাদেশের মাটিতেই এই যত কষ্টই হোক তিনি থাকতে চেয়েছেন। আর তার যেই প্রতিফলন সেটা আমরা গত ১৬ বছরে দেখেছি। আওয়ামী লীগের বিভিন্ন অকথ্য কথাবার্তা, আলোচনা, গালাগালি সহ এত কিছু করার পরেও খালেদা জিয়া একেবারে নির্দ্বিধায় জেল খেটেছেন তার সেই সহকর্মী এক নারীকে নিয়ে, তাকে যিনি অত্যন্ত আগলে রেখেছিল। যেই বিষয়টা ৫ই আগস্টের পর বাংলাদেশের প্রত্যেকটি প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়াতে যেই তার সহকর্মীর কথা প্রকাশ হয়েছে, আপনারা জানেন। যদি ১৬ বছরে বিএনপির আজকে ফখরুল ইসলাম আলমগীর, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদ, শামসুজ্জামান দুদু, তারপর মির্জা আব্বাস, এইসব নেতারা যদি আওয়ামী লীগের সাথে আতাত না করতেন, আওয়ামী লীগের সাথে যদি তারা এই আতাত না করে এই আওয়ামী লীগের সাথে যদি সুসম্পর্ক বজায় না রেখে তা চলতেন, তাহলে কখনোই এই বিএনপির যে বেগম খালেদা জিয়া, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে তারা এতদিন জেলে রাখতে পারে না।
এই পাঁচজন নেতা, তিন চারজন নেতা কখনোই চায়নি যে খালেদা জিয়া মুক্তি পাক কিংবা তারেক রহমান এদেশের এই ভবিষ্যতে প্রধানমন্ত্রী হোক। এই বিষয়গুলো কিন্তু এখন বর্তমানে বিশ্লেষকদের আপনার কাছে একেবারে স্পষ্ট একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। আপনারা দেখেন, এই 15 বছরে, 16 বছরে প্রথম আলো বিএনপির ভাইস চেয়ারম্যান যিনি এই বর্তমানে তারেক রহমান, এই তারেক রহমানের বিরুদ্ধে প্রায় 150টি মিথ্যা নিউজ করেছেন। তারেক রহমানের কন্যাকে নিয়ে আপনার এই আমাদের টাকলা মুরাদ, আওয়ামী লীগের এই টাকলা মুরাদ এই আজে বাজে কথা বলেছেন। এমনকি এই জিয়াউর রহমানকে নিয়ে অকথ্য কথায়, অকথ্য ভাষায় গালাগালি করেছেন এবং তার স্বাধীনতা নিয়ে, স্বাধীনতার যুদ্ধ নিয়ে তার বিপক্ষে কথা বলেছেন। এই যে বিষয়গুলো, যদি বিএনপির শত্রু না হতো, বিএনপির এই চারজন নেতা যদি, চার পাঁচজন নেতা যদি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত হয়ে আওয়ামী লীগের সাথে গোপন বৈঠকে যদি তাদের দর কষাকষি না করতেন কিংবা এই ধরনের অপকর্মের সাথে জড়িত না থাকতেন, তাহলে অবশ্যই তারেক রহমান এই দেশে এই 5ই আগস্টের পর এতদিন সময় লাগে না বাংলাদেশে আসতে এবং খালেদা জিয়া মুক্তি পেতেও সময় লাগে না। অথচ যাদের বিনিময়ে এই দেশ স্বাধীন হলো গত 5ই আগস্টে, আজকে বিএনপির বড় বড় যারা এই শীর্ষ পর্যায়ের নেতা, তারা কিন্তু আজকে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ, আসিফ সহ যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিল তাদের বিপক্ষে কথা বলছেন এবং তাদেরকে মানে চিনতেই পারছেন না। আমি খুব আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে আমি কিছুক্ষণ আগে আপনার জনাব ফজলুর রহমান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব ফজলুর রহমান বলছে, কি যেন ছেলেটার নাম, অর্থাৎ উনি এমন একটা ন্যাকামি করলেন, এমন একটা ন্যাকামি করলেন, মনে হলো যে নাহিদ তার কাছে কিছুই না। আরে মিয়া, আপনার মতো এরকম বিএনপির এই নেতাকে, নাহিদের মতো একজন তরুণ ছাত্র নেতা, একজন বিপ্লবী নেতা, যার নেতৃত্বে এই 2024 সালে জুলাই আন্দোলন হয়েছে, যার নেতৃত্বে বিপ্লব হয়েছে, যার নেতৃত্বে এদেশের মানুষ, এই 18 কোটি মানুষ মুক্তি পেয়েছে, তার নাম আপনি জানেন না। আমি মনে করি যে আপনাকে বিএনপি থেকে সাথে সাথে বহিষ্কার করা প্রয়োজন এই মুহূর্তে। তার কারণ আপনার মতো এরকম দুই চারজন নেতা রয়েছে বলেই আজ বিএনপির এই করুণ অবস্থা। আপনি নাহিদকে চিনেন না, আসিফকে চিনেন না, আপনি হাসনাত আবদুল্লাহকে চিনেন না, আপনাকে কে চিনে? আপনি তো বিএনপির একজন, আমি মনে করি, দোসর।
আপনি বিএনপিকে কোণঠাসা করার জন্য, বিএনপি যাতে তারেক রহমান যাতে ক্ষমতায় না আসতে পারে, তারেক রহমান যাতে এদেশের প্রধানমন্ত্রী না হতে পারে, খালেদা জিয়া যাতে মুক্তি না পেতে পারে, আপনি এর মধ্যে একজন আছেন যিনি আওয়ামী লীগের সাথে আতাত করে, ভারতের সাথে আতাত করে আপনি এই আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে কথা বলছেন, এই নাহিদ আসিফ সম্পর্কে বিপক্ষে কথা বলছেন, যারা এদেশের স্বাধীনতা এনে দিয়েছে, দ্বিতীয় স্বাধীনতা, আজকে তাদেরকে আপনি চিনেন না। আপনাকে কয়জন চিনে? আপনাকে তো একজন এই বাংলাদেশে বিএনপির জন্য আপনাকে একটা নিকৃষ্টতম মানুষ হিসাবে মানুষ এই মুহূর্তে জানে। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, আজকে এই ফজলুর রহমান যখন বললেন যে কি যেন ছেলেটার নাম, আমি খুব আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে বিএনপির একটা শীর্ষ পর্যায়ের নেতা আজকে সে নাকি নাহিদের নাম জানে না। যারা এই বিএনপির এই আপনার কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দাঁড়াতে পারেনি, অথচ এইসব নেতারা যদি সে অবাঞ্ছিত কথা বলে, আমি মনে করি যে তারেক রহমানের যদি দৃষ্টি আকর্ষণ হয় আজকে আমার এই আলোচনাটা, আমি মনে করব যে ফজলুর রহমান সহ এই শামসুজ্জামান দুদু এবং মির্জা ফখরুল, এই মির্জা আব্বাস, এই ধরনের 4-5 জন নেতাকে যদি সাথে সাথে বহিষ্কার করা হয়, আমার মনে হয় না বিএনপিতে খুব বেশি একটা মানুষের অভাব হবে কিংবা নেতার অভাব পড়বে। নেতার কোনো অভাব পড়বে না। এই ধরনের নেতৃত্ব থেকে যদি এই 4-5 জন নেতাকে বহিষ্কার করা হয়, আমি মনে করি যে বিএনপির অবস্থান এই ভবিষ্যতে অনেকটা ভালো হবে। এই মুহূর্তে যদি এনসিপি যদি নির্বাচন করে, আর যদি এই নির্বাচনে এই আপনার পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, আমরা মনে করি যে যদি আওয়ামী লীগ নির্বাচন করে, যদি আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দেয়, আমার মনে হয় না বিএনপি বিরোধী দলেও থাকতে পারবে। তার কারণ একটা, এই 4-5 জন নেতার কারণে। এই 4-5 জন নেতার উস্কানিতে আজকে বাংলাদেশে যতগুলো এই বিভিন্ন অঞ্চলে এই আপনার এই চাঁদাবাজি, দখলবাজি, মারামারি, কাটাকাটি, হানাহানি হচ্ছে, তার কারণ এই 5ই আগস্টের পূর্বেও যেমন তারেক রহমান বাংলাদেশে আসতে পারেনি, আসেনি গত 16 বছরে, এর পরেও যেহেতু পারেনি, তারেক রহমান এত দূর থেকে ভার্চুয়াল বক্তব্যে এই নেতাকর্মীদের উদ্দেশ্যে যেভাবে এই দলকে গুছানোর জন্য এই আলোচনা করেছেন, তারেক রহমান বারবার বলেছেন এবারের নির্বাচনটা অত্যন্ত কঠিন একটি নির্বাচন হবে, এবারের নির্বাচনটা বিএনপির জন্য একটি অগ্নি পরীক্ষা মাত্র। অথচ এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, ফজলুর রহমান, এই আপনার শামসুজ্জামান দুদু, এই সব নেতারা এই মিডিয়ার সামনে উল্টাপাল্টা কথা বলে বিএনপিকে কোণঠাসা করে দিয়েছে। বিএনপির এখন কোনো এই নেতা যদি কথা বলে মানুষ কটাক্ষ করে, মানুষ হাসাহাসি করে। তার একটি কারণ, এই মুহূর্তে বিএনপির অবস্থান আমি মনে করি রাজনীতির দিক থেকে এই জামাত ইসলামের চেয়েও দুর্বল। ভবিষ্যতে কি হবে জানি না, তবে এতটুকু মনে মনে রাখবেন এবং আমরা মনে করছি যে যতদিন পর্যন্ত এই ধরনের নেতাকর্মীদের মুখকে চেপে না ধরা যাবে, যতদিন পর্যন্ত এই রাজনীতির যে মাঠে এরকম দোসর থাকবে, অর্থাৎ যারা এই বিএনপির যারা নেতাকর্মী আছেন, যারা বিএনপির বিপক্ষে কথা বলেন, যারা বিএনপির এই সপক্ষে এমনভাবে কথা বলেন, জনগণকে খেপিয়ে তোলেন, এই ধরনের নেতাকে নেতৃত্ব শূন্য করলেই আমার মনে হয় বিএনপি ভবিষ্যতে অনেকটা এগিয়ে যাবে, এই প্রত্যাশা করছি। ধন্যবাদ।